নমরুদের সাথে কি কি কথোপকথন কনভারসেশন ডায়ালগ হয়েছে শুনবেন নমরুদ বলে ইব্রাহিম ঘটনা কি আমি ছাড়া এই বাবেল নগরীতে কোন রব আছে বলে তুমি শুনি নাই তুমি আবার কোন রব পাই না তুমি আবার রব পেলে কোথায় سيدنا ইব্রাহিম বলে রব্বি আল্লাযী ইয়ুহী ওয়া ইউমিত মার রব যিনি জীবন দেয় মরণ দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে তাই বার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা উহায়ু ওয়া উমিদ আমিও তো জীবন দেই মরণ দেই সাইয়েদ ইব্রাহিম বলে তাই তুমিও জীবন দাও তুমি মরণ দাও তাহলে দেখাও তো দেখাও তো কি করে জীবন দাও নম্রুদ জেলখানার দুজন ফাসির পয়য়েদিকে ধরে নিয়ে আসে ফাসির আসন ধরে এনে ধারালো একটা ছুরি দিয়ে দুইটা আসামিকে ধরে আনছে আইনা প্রথম আসামিতার পেটের ভিতরে ধারালো ছুরি দিয়ে ধার করে পেটের ভিতরে ছুরি ঢুকা মুহূর্তের মধ্যে फेंकিয়ে দিয়ে রক্ত বের শুরু করছে লোকটা যমিনে ঘুরে ছটফট ছটফট করতে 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 দুনিয়া থেকে শেষ এর প্রচুরিটা পেট থেকে বের করে দ্বিতীয় আশ্রমের পেটের মধ্যে ধা করে ঢুকায় দিতে যাবে ইন দা মিন টাইম স্টপ থেমে গেলাম করনা তোরে মারবো না ওইটারে মাইরা বিড়ারে মৃত্যু দিলাম তোরে আমি জীবন দিলাম যা তোরে আমি আর ওইটারে আইব্রাহিম দেখো তুমি না বলেছো কেমন করে আমি জীবন দেই কেমন করে আমি মরণ দেই দুইটা ASME কে দিলাম প্রথমটারে মরণ দিলাম দ্বিতীয়টারে জীবন দিলাম ঠিক কিনা

প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্য উঠায় পূর্ব দিক থেকে প্রতিদিন সকালে সূর্য ওঠায় কে সাইয়েদ ইব্রাহিম বললেন আমার রব রব প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্যটা উঠায় তুমি যদি আল্লাহর মতো শক্তিশালী হও তুমি সকাল পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে কালকে থেকে পশ্চিম দিক থেকে সূর্য উঠাও এবার লা যাওয়া নিশ্চুপ

এক পাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের কুন্ডলিকে এক ঝাপটা মেরে থামিয়ে দেই সাইয়েদনা ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে রাডাই আই ডোন্ট নিড ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সাইয়েদনা ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউদাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে ইব্রাহিমের একটা বসম জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান অনিতে পারো অগ্নি কেউ পরিণত করিতে পারো মুসার হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজও থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে আল্লাহ বল আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সারঘার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম যে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যায় কি হয়ে যায় তবে আগুন খবর দা এত বেশি ঠান্ডা হবি না যদি ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবহানাল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে যায় আমি কি করব আল্লাহ কয় বারদাউ ওয়া সালামান আলাইবারাহি আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতিশীতোষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহু আকবার সাইয়েদনা ইব্রাহিম আগুনের ভিতরে 40 দিন ছিলেন চিল্লায় এখন কয়দিন দিন একটা পশমও করে নাই আগুন থেকে বেরিয়ে উনি অনেক দিন বেঁচে ছিলেন শেষকালে নাতি সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনের সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে ওই চল্লিশ দিন ওই চল্লিশ দিন খুব সুখ আমোদ ফুর্তি আনন্দ আমি ছিলাম আমার জীবনে কোনো কোন সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নেই চিল্লাই কোন শুভ আনন্দ এবার আল্লাহ ডেকে বলে নামরুদ টাইম ইজ আপ তো সময় শেষ অনেক বেড়েছি অনেক সুযোগ দিয়েছি আন্না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না সুমান আল্লাহ আল্লাহ কি দেয়

একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভেতরে দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নমরুদরে সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কারে ড্যান্স না মশাই কামড়ায় মশার কামড়ানো বাড়ায় দিয়েছে নমরুদে বাড়া এমএ ডিসকো ডান্সার এ ডিসকো ডান্সার খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে খুশি মারে কিন্তু মশা বের হয় না আমি এই মশা ঠুকছে কার অর্ডারে যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বেরোয় নাকের ভিতরে দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানে কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকে মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টানা সরি আবার সরি আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে আর পারে না অসত্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয় নমরুদ আজীবন আম করে মারছো এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা বিড়াম এবার সবগুলো আমি নমরুদ মারা শুরু মারতে মারতে বেহুস মাগার মশা বেরোয় এই মশা ঠুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপরে বেরোয় না নমরুদ কে এবার মার কি মার এখন আমরা প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন পড়তো খরমের জুতা কাঠের জুতা খরমের জুতা চামড়ার জুতা খরমের জুতা বানাই কি দিয়া কথা কন চিনেন এবার কামার জুতা মার সবাই এবার কাঠের জুতা লইছে ইচ্ছে মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নমরুদের খেলা শেষ নমরুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্য উড়াল দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক ফেরাউন কি বা নামরুদ কেউ হবে চিরদিন রয় না কেউ হবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুদ কেউ হবে চিরদিন রয় না চিল্লাই বলেন ঠিক কিনা নমরুদ আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম বাস এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো তিনি কে এই জন্য আল্লাহ ডেকে বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য তোমাদের জন্য মডেল তোমাদের জন্য মডেল আছে অনেক নারীরা এসেছে আমার মায়েরা বোনেরা বাড়িতে সাইয়েদুনা হাজার যাকে আমরা বলি বিবি হাজারা ওনার জীবনী পড়বে ভাইরা যারা এসেছেন সাইয়েদিনা ইব্রাহিমের জীবনী পড়বেন এই জীবনীগুলি থেকে আলো নেওয়ার দরকার আছে না নাই আপনার জীবনটা আলোকিত করে দিবে কে আজকের এই মাহফিল থেকে কি আমরা ওয়াদা করতে পারি না আমরা সাইদ নাজিব ইব্রাহিম আলী ইসালামের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়বো আর যা শিখলাম নিজের জীবনে কাজে লাগাবো কাজে আসি না নাই আমাদের মডেল হচ্ছে নবীরা চিল্লায় বলেন আমাদের মডেল কারা এই নবীদের জীবনী মানলে আমরা আলোকিত মানুষ হতে পারবো এই নবীদেরকে যারা অনুসরণ করে এরা টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না মাস্তানি করে না দুর্নীতি করে না এরা চোদ্দই ফেব্রুয়ারিতে মেয়েদেরকে নিয়ে নাচানাচি করে না এরা দেশপ্রেমিক হয় এরা আল্লাহ হয় এরা ইসলামের পক্ষের শক্তি চিল্লায় বলেন ঠিক আল্লাহ আমাদের সবাইকে তুমি বুঝার তৌফিক দান করো অনেক নারী বোনেরা এসেছেন নারীদের জন্য এক বাক্যে একটা নসিহত করে শেষ করে দিই এক বাক্যে একটা নসিহাত আলমার আতুইদা সাল্লাহ খামসাহা বিষ্ণু বলেছেন

আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সুবহানাক্লাহামা হবে হামদিক আশা দুল্লাহ ইলাহ আল্লাহ দাসতাং